নমস্কার, Digha.com Facebook live স্বাগত। শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Digha সুন্দরী। Abir Abir morning, thank you. Azizul Rahman good morning, thank you morning. এখন জোয়ার রয়েছে সকালের নিউ Digha র সৈকতকে এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেকে আমাদের লাইভের সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন সকালের Digha সুন্দরীকে। প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন লাইভ নিয়ে চলে এসেছি নিউ Digha র মেরিনা ঘাট। প্রসেনজিৎ গায়ন, শুভ সকাল বন্ধু, thank you. Abir Abir weather কীরকম? সকালের দিকে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টিটা কমেছে। Piu Samanta good morning, thank you morning.
ওই তো সেইটাই আছে।
Sukumar Samanta morning ভাই, thank you. হলদিয়া থেকে আমাদের অনেক বন্ধু গিয়েছে। আচ্ছা, MD Amish good morning দাদা, thank you morning. একটু ওয়াচ টাওয়ার থেকে ভিউটা দেখাবো, কতটা ভিড় রয়েছে আজকে। প্রত্যেকের সঙ্গে থাকুন। হ্যাঁ, এই মুহূর্তে জোয়ার চলছে, জোয়ারের মুহূর্ত আপনাদের সামনে। Dipankar Kole, Dipankar Kole thank you, Biju Dutta thank you, Saugata Bera thank you. প্রত্যেককে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের নিউ Digha saikat, জাস্ট এক ঝলক লাইভ। পিউ সামন্ত দাদা, ওয়েদার কেমন? ওয়েদার তো সকালের দিকে ব্যাপক বৃষ্টি হয়ে গেল, এখন বৃষ্টিটা কমেছে, হালকা রৌদ্রও বেরিয়েছে। আকাশ কিছুক্ষণ আগে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে দীঘাতে ভোর সকাল থেকে। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের নিউ Digha saikat থেকে Digha সুন্দরীর এক ঝলক লাইভ। এই মুহূর্তে জোয়ার রয়েছে, পর্যটকেরা কিন্তু সকলেই পাড়ে বসে সমুদ্রে গা ভিজিয়ে নিচ্ছেন। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন অবশ্যই পেজটির পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এইভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। বেশ ঢেউ হচ্ছে এমডি আমির, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, দীঘাতে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, একটু আগে প্রচুর বৃষ্টি হয়ে গেল দীঘাতে। এখন আবার নর্মাল ওয়েদার, রৌদ্র বেরিয়েছে। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সরাসরি আজকে নিউ দীঘার সকালে Digha সুন্দরী গুড মর্নিং Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি।
এই উঠে যায়নি, সেই উঠে যায়নি। সঙ্গে থাকুন সকলে, দেখতে থাকুন সকালের Digha সুন্দরী। জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি নিউ Digha র মেরিনা ঘাট থেকে। কেমন লাগছে আপনাদের সকালের Digha সুন্দরীকে প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সাথে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মনোজ, কি খবর দাদা? খবর সব ভালো, কেমন আছো ভাই? একেবারে নিউ Digha saikat, সকালের Digha সুন্দরী, জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি। কেমন লাগছে আপনাদের? আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এখন জোয়ার চলছে, কড়া নজরদারি ওয়াচ টাওয়ার থেকে দেখতেই পাচ্ছেন। সিভিল ডিফেন্সের যারা কর্মী রয়েছে পর্যটকদের নজরদারিতে, কেউ নেমে গেলেই তাকে সাইরেন বাজিয়ে তুলে আনা হচ্ছে। জোয়ারের সময় কোনো পর্যটককেই এখন সমুদ্র স্নানে নামতে দেওয়া হয় না। গত মাসেই বেশ কিছু অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, সেই কারণে বাড়তি নজরদারি, এত কড়াকড়ি ঘাটগুলিতে প্রচুর পরিমাণে পুলিশ রয়েছে, পুলিশের কর্মী, পাশাপাশি সিভিল ডিফেন্সের যারা লুলিয়া কর্মীরা রয়েছেন, যারা রেস্কিউ করেন পর্যটকদের, একেবারে সজাগ থাকে। জোয়ারের সময় বিশেষ করে কড়া নজরদারি চালানো হয়। দেখতেই পাচ্ছেন ওয়াচ টাওয়ার থেকে কিভাবে নজরদারি চালাচ্ছেন পুলিশের যারা সিভিল ডিফেন্সের কর্মীরা রয়েছেন। কেউ একটুই নেমে গেলে তাদেরকে তুলে আনা হচ্ছে। লক্ষ্মীকান্ত কোলে হাওড়ায় বৃষ্টি পড়ছে। আচ্ছা, Digha তেও বৃষ্টি হয়েছে দাদা, বেশ ভালোই বৃষ্টি হয়েছে সকালে। এখন ওয়েদারটা একটু নর্মালের দিকে, বৃষ্টিটা কমেছে। প্রত্যেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের পেজের পাশাপাশি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এইভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেককে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Digha সুন্দরী। কেমন লাগছে আপনাদের আজকের Digha সুন্দরীকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। Dibyendu Seat, good morning sir, thank you ভাই। মনে হচ্ছে আমি কি মিষ্টি পাবো না? দিব্যেন্দু সিট দাদা, তোমার নাম? আমার নাম চন্দন।
Priyush Samanta, thank you, but sticker comment না পাঠালেই ভালো, পেজে রিচ ডাউন হয়ে যায়। প্রিয় সামন্ত, বিনীত আবেদন থাকবে, যারাই আমাদের নিয়মিত ফলোয়ার্স বা যারা সবসময় কমেন্ট করেন, স্টিকার দিয়ে কমেন্ট করবেন না। দেখুন কিছু পর্যটক নেমে গেছিল জলের ধারে কাছে, তাদেরকে বাঁশি বাজিয়ে তুলে আনছে সিভিল ডিফেন্সের যারা লুলিয়া কর্মীরা রয়েছে। দিব্যেন্দু শেঠ দাদা নতুন মোবাইল এনেছে। হ্যাঁ মনোজ একদম চলে আসবে, বিরিয়ানি পেয়ে যাবে। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কেমন লাগছে সকালের Digha সুন্দরী, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন আমাদের পেজটি, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আজকের সকালের Digha সুন্দরীর জাস্ট এক ঝলক লাইভ দেখলেন। নিউ Digha saikat থেকে একজন নেমে গেছে, পর্যটককে সাইরেন বাজিয়ে তুলে আনছে সিভিল ডিফেন্সের যারা কর্মীরা রয়েছেন। একেবারে কড়া নজরদারি এখন সমুদ্রে স্নানের ক্ষেত্রে ব্যাপক নজরদারি চলে। আগে এতটা কড়াকড়ি ছিল না, যেহেতু জোয়ারের সময়ও অনেক সময় জলের তোড় না থাকলে সেভাবে সমুদ্র স্নানে অনুমতি দেওয়া হতো। এখন কিন্তু সে অনুমতি দেওয়া হয় না। জোয়ারটা চলাকালীন কোনো পর্যটককে নামতে দেওয়া হয় না। প্রচুর পরিমাণে গত মাসে যেভাবে দুর্ঘটনার কবলে পড়েছেন পর্যটকেরা। মনোজ, সবাই চলে এসো, কোনো সমস্যা নেই। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সকালের Digha সুন্দর জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি। আশিস চল, গুড মর্নিং দাদা, thank you. Ashis দা কেমন আছো? অমরেশ দাস, শুভ সকাল, জোয়ার চলছে একেবারেই দাদা। অমরেশ দা thank you.
সমীর পাল গুড মর্নিং দাদা, কেমন আছো? সমীর পাল মর্নিং, খুব ভালো আছি, আপনি কেমন আছেন? টুকটাক পর্যটক রয়েছে। মনে হচ্ছে বিলটা তোমরা না দিয়ে দিবে ভাগ করে, অনেক হলে। সকালের Digha সুন্দরীর লাইভ দেখছেন এই মুহূর্তে, কেমন লাগছে আপনাদের? আপনারা প্রত্যেকে কিন্তু কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। পর্যটকেরা যারা পাথরের গায়ে বসছিলেন, এক একটা ঢেউ কিন্তু অনেকটাই বড় আসছিল, সেই কারণে তাদেরকে সরিয়ে আনা হচ্ছে আরও, যাতে তারা উপরের দিকে চলে আসে বা কাউকে কাউকে কণিকা ঘাট বা হলিডমের ঘাটের দিকে চলে যাওয়ার জন্য বলা হচ্ছে। ওইদিকে কিন্তু এখনো বালি বিচ রয়েছে, বালি বিচে স্নান করা যাবে। মনোজ খুব সুন্দর, thank you ভাই, ভালো থেকো।